খাতে লাখ লাখ বাংলাদেশি ভারত ভ্রমণ করতেন। তবে এ ধারাবাহিকতায় পরিবর্তন আসে 2024-এর 5ই আগস্টের পর। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর টানাপোড়েন বাড়ে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্কে। বন্ধ করে দেয়া হয় পর্যটন ভিসা, সীমিত করা হয় চিকিৎসা ভিসাও। এ কারণে বাংলাদেশিদের ভারত ভ্রমণে ধস নামে, আর এর প্রভাব পড়ে ভারতের পর্যটন, চিকিৎসা ও অর্থনৈতিক। এমন পরিস্থিতিতে এবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশি নাগরিকদের মেডিকেল ভিসা নীতি সহজ করা হচ্ছে, আর তা কার্যকর হবে রবিবার থেকে। এমন সিদ্ধান্তে আবারও বেশি সংখ্যক বাংলাদেশি ভারতে আসতে পারবেন, তাই খুশি ভারতীয় হাসপাতাল সংশ্লিষ্টরা।
এটা চিন্তাই করিনি যে ওরা আলাদা, আমরা আলাদা। আমাদের ল্যাঙ্গুয়েজ, খাবার দাবার, কালচার সবই একই আছে। তো আমরা সেটা চাই না যে কোনো আমাদের মধ্যে একটা ভাগাভাগি হোক।
একই আশা ভারতের হোটেল সহ অন্যান্য খাতের ব্যবসায়ীদের। যদিও কয়েকদিন আগে বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাড়িয়ে 824 টাকার পরিবর্তে 1500 টাকা করেছে ভারতীয় কর্তৃপক্ষ।